আসসালামু আলাইকুম বন্ধুরা, ইশরাক হোসেন বিএনপির একজন পরিচিত মুখ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী ছিলেন তিনি। দীর্ঘদিন ধরে আলোচনায় তার শপথ গ্রহণ না করা নিয়ে, কিন্তু কেন তিনি এখনও শপথ নিতে পারলেন না? কে বা কারা এর পিছনে? আর এ নিয়ে এবার মুখ খুললেন সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। চলুন দেখিনি পুরো ঘটনা এবং বিশ্লেষণ করি এর আইনি এবং রাজনৈতিক দিক সম্পর্কে। ঢাকা দক্ষিণ সিটির মেয়র নির্বাচনে অংশ নেওয়া বিএনপির নেতা ইশরাক হোসেন শপথ গ্রহণ করতে পারেননি এখনও। বিষয়টি এখন আইনি জটিলতায় আটকে আছে। অনেকে দাবি করছেন এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখা হয়েছে, আবার কেউ বলছেন এটি শুধুই প্রশাসনিক ও আইনি প্রক্রিয়ার অংশ। বিশে মে সাভারের জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, এটি একটি বিচারাধীন ও আইনি জটিলতায় আটকে থাকা বিষয়। কাউকে অবাঞ্ছিত ঘোষণা করে দোষ চাপানো সমীচীন নয়। ইশরাককে আইনি লড়াইয়ে জিতে আসতে হবে। তিনি আরও বলেন, সরকার এখনও আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষায় রয়েছে। অর্থাৎ সরকার এই সিদ্ধান্ত এককভাবে নিচ্ছে না, বরং এটি একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আগাচ্ছে। এই বক্তব্য ইঙ্গিত দেয় যে সরকার সরাসরি বাধা দিচ্ছে না বলেই তারা দাবি করছেন। কিন্তু প্রশ্ন হলো, দীর্ঘ সময় ধরে যদি একটি নির্বাচিত প্রতিনিধি শপথ নিতে না পারেন, তাহলে সে প্রক্রিয়া নিয়েই তো প্রশ্ন ওঠে। তাহলে কি এটি প্রশাসনিক ধীরগতি, নাকি এর পিছনে রাজনৈতিক কোনো কৌশল আছে? অনেকে বিশ্লেষণ করছেন ইশরাকের মতো তরুণ ও জনপ্রিয় নেতাকে মেয়র পদে দেখতে সরকার আপত্তি করতে পারে। আবার অনেকে মনে করতেছে সরকার আইন ও সংবিধান অনুযায়ী সবকিছু চালাচ্ছে। আসিফ মাহমুদের কথা স্পষ্ট, এখন সবকিছু নির্ভর করছে আইন মন্ত্রণালয়ের মতামতের উপরে। তবে এতে ইশরাকের রাজনৈতিক ক্যারিয়ার বা বিএনপির আগামী আন্দোলনের পরিকল্পনাতেও প্রভাব পড়তে পারে। আমরা এখন অপেক্ষায় আছি এই আইনি জটিলতা কতদিনে শেষ হয় এবং ইশরাক হোসেন আদৌ শপথ নিতে পারবেন কিনা সে বিষয়ে। আপনার কি মনে হয়, এটি কি শুধুই আইনি প্রক্রিয়া নাকি এর পিছনে রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।